<laughs> এই দেখুন, আজকে আমরা চীনা মুরগি এনেছি। এই দেখুন, এই যে অনেক দূর থেকে আনালাম, এক কিলো ছশো গ্রাম ওজন আছে এটার। কি নামে চেনেন একটু কমেন্ট করে জানাবেন আপনারা। এই দেখুন, চলুন আমরা এখন কেটে নেব আমরা মুরগিটা। এই যে সেই চীনা মুরগি যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, পুরো ভালো করে ফ্রেশ করে আমরা ছাল মানে পশম তুলে নিয়েছি। এখন এটাকে কাটিং করব, পিস করব। এই দেখুন, এটাকে ফালি করলাম। তো মুরগিটা দেখুন একদম হলুদ, মানে প্রচন্ড তেল হয়েছে। পিসটা আমরা ছোটই করব। এই হচ্ছে চীনা মুরগি। তো এবারে মাংসটা আমরা ধুয়ে নেব। এই দেখুন, আর ধুতে হবে না আমাদের। এই দেখুন, আমরা মাংসটাকে নুন, হলুদ আর লেবু রস দিয়ে আমরা ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টার উপরে। আমাদের এখন এটা রেডি হয়ে গেছে। এখন আমরা মাংসটা বসিয়ে দেবো রান্নার জন্য। তো কড়াইটা আমাদের গরম হয়ে গেল। তো আমরা দিয়ে দেবো প্রথমে সরিষার তেল। আমরা প্রথমে আলুটা ভেজে নেব। এই দেখুন, আলুতে আমরা নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, আলুটা ভেজে নেব। এই যে আলুটা আমরা সুন্দর করে গোল্ডেন করে ভেজে নিলাম। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম জিরা। দিয়ে দিলাম পেঁয়াজ। আমাদের এই যে ডিম হয়েছিল সেই মুরগির আরও একটা ছিল, সেটা বড়টা ফেটে গেল, ফেটে মাংসের সাথে মিশে গেছে আর কি। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা আমরা ভেজে নিয়েছি, সুন্দর করে ব্রাউন হয়ে গেল। এইবারে দিয়ে দেবো আমরা আদা রসুন বাটা, আদা বাটা আর এর ভিতরে শুকনো লঙ্কা, এটা দিয়ে দিলাম।
একটু আমরা জল দিয়ে নেব, জল দিয়ে মশলাটাকে একটু কষাবো। তো বন্ধুরা মশলাটা ভাজা হয়ে গেল, এই দেখুন তেল ছেড়েছে, মশলাটা ভাজা কমপ্লিট। এবারে আমাদের সেই চীনা মুরগি দিয়ে দিলাম। ও চীনা মুরগি, তো আমরা একটু দেখে নেবো এখন পরিস্থিতি কি। আ হা হা হা, আজকে একদম পুরো কষা করবো, আজকে কষা। এই জাতটা কি চায়নার থেকে এসেছিল নাকি? এর জন্য নাম হয়েছে কি চাইনিজ মুরগি। আলুটা আমরা ভেজেছিলাম, আলুটা দিয়ে দেবো। এই দেখুন বৃষ্টির জল, সেটা গরম করেছি, এই যে জলটা দিয়ে দিলাম। আজকে রান্নাটা পুরো বৃষ্টির জলেই হবে, তো বৃষ্টির জল দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন ঢাকা। আহ ও প্রায় কমপ্লিট। দিয়ে দেবো এই যে শাহি গরম মশলা, পুরো এক প্যাকেটেই দিয়ে দেবো। একটু চেক করে নেবো নুন ঠিক আছে কিনা। হুম, পারফেক্ট। আর আলুটা সফট হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে নামিয়ে দেবো আমরা। ইলিশ মাছের মাথা, আর এই দেখুন শাপলা, আর এখানে নিয়েছি পেঁপে, ডাটা দিয়ে পেঁপের তরকারি। তো খেয়ে দেখবো, এটা মা রান্না করেছে। এখন হাত দিলাম মাংসতে। হুম, এই যে দেখি সেই ডিম নিয়ে নিয়ে একটা, এইবারে মাংস দিয়ে খেয়ে দেখবো। ও পারফেক্ট। হুম, সুন্দর নরম হয়ে গেছে। এবার মাংস পুরো সুন্দর নরম, আর এই তার ডিম স্কিন।